উচ্চ মাধ্যমিকে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করল বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের ছাত্রী সুস্বাতী কুণ্ডু। তার প্রাপ্ত নম্বর চারশো বিরানব্বই। বাঁকুড়া শহরের বাড়িতে বসে সুস্বাতী জানায়, মূলত সে বাবার কাছেই পড়াশোনা করেছে, তবে ইংরেজি ও ভূগোলে গৃহশিক্ষক ছিলেন। এত ভালো ফল আশা করেনি সে, সে কথাই স্পষ্টভাবে জানিয়েছে। আগামী দিনে একজন প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী হওয়াই তার মূল লক্ষ্য বলে উচ্চ মাধ্যমিকের এই কৃতি ছাত্রী জানিয়েছে।
আশা করিনি, তবে চেষ্টা করেছিলাম, কোনো ফল কিছু আশা করিনি। খুবই ভালো, খুব ভালো লাগছে। আমি সেরকমভাবে আশা করিনি, আমি শুধু কাজটা করে গেছি, শুধু পড়েছি, আর কিছু না। আমার সেরকমভাবে কোনো টিউশন ছিল না, শুধুমাত্র আমার বাংলা আমার বাবার কাছে পড়তাম, আর ইংলিশ টিউশন ছিল, আর জিওগ্রাফি টিউশন ছিল। পড়াশোনা ছাড়া আমি নাচ করি। এখন আপাতত আমি নাচ নিয়েই পড়াশোনা করতে চাই, আমি এগোতে নাচ নাচ নিয়ে চাই, নাচ নিয়ে। এটা আমার প্যাশন, আমার ভালো লাগে নাচটা করতে। আগামী দিনে আগামী দিনে আমার এখন আপাতত ড্যান্সার হওয়ার ইচ্ছা আছে। আইডল অনেকে আছে যারা না, তাদের আমি নাচ দেখি, মমতা শঙ্করজি আছে, আরও অনেকেই আছে। তালিম নিচ্ছি দুর্গাপুরে, শর্মিলা পোদ্দার আমার গুরুমা, ওনার কাছে। আমি পড়াশোনা করতাম বারো চোদ্দো ঘন্টা। তাদের উদ্দেশ্যে বলবো যে কোনো ফলের আশা করা যাবে না, মানে যদি ফলে আশানুরূপ আশানুরূপ না হয় তখন মন খারাপ হতে পারে। তাই জন্য শুধুমাত্র পড়াশোনাটা যেন মন দেয়, বাকি যা হবে সেটা পরবর্তীকালে ব্যাপার।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.